গোপাল ঠাকুরের পুজোর জন্য জিনিস কিনতে যেয়ে আমি চিন্তায় পড়ে গেলাম, হঠাৎ কি হলো আমার সাথে। দেখতে হলে তোমরা ভিডিওটা দেখো। হঠাৎ করে আমরা
Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমার গোপুসোনার পুজো, তো গোপুসোনাকে সাজাবো। পুরো ভিডিওটা একটা বড় ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব যে কী কী করলাম, গোপুসোনাকে সাজাচ্ছিলাম, কী কী খাবার দিলাম, মানে সব কিছু গোপুর সেবা যে। এই যে দেখো, গোপুসোনাকে এখনও সাজাইনি, সাজাবো। আর এদিকে চারদিকে আমি জিনিস মিলে রেখেছি, এখনও সব কিছু রেডি করে উঠতে পারি।
আর ফার্স্টেই আমি আমার ক্যামেরাটাকে সেট করে নিলাম। সেট করে আমি চারদিকে জিনিসগুলোকে, মানে গোপালের জন্য যা যা জিনিসপত্র এনেছি সেগুলোকে আমি চারদিকটায় রেখেছিলাম। তো গোপাল সোনার জন্য তো অনেক কিছুই জিনিসপত্র লাগে, তোমরা জানো, তো অনেক কিছুই আনতে হয়েছে। তো এবার কোনটায় কি আছে আমি সব গুলিয়ে ফেলেছি। তো তার জন্য আমি চারদিকে সব রেখে দিয়ে আমি সব কিছু খুঁজছিলাম কোনটায় কি আছে। তারপর আমি জামাটা পরাচ্ছিলাম। প্রথমেই জামাটা যখন দেখি আমার জামাটা পছন্দ হয়েছিল, আমি নিয়ে ফেলেছিলাম, কিন্তু আমাদের গোপাল ঠাকুরটা তো মাটির, তো আর বড়, তো এর জন্যই সমস্যাটা হয়ে গেছিলো। এবার বুঝতে পারিনি জামাটা না ভুল চলে এসেছিলো। তারপর আমি নিয়ে যেয়ে কিছুক্ষণ পর আমি আবার দোকানে যেয়ে আমার জামাটা পাল্টাতে হয়েছিল। তো জামাটা খোলার সময় আমি অবাক হয়ে গেছিলাম যে এটা কী হলো, এরকম সিচুয়েশান হয়ে যেত। আমি খুব ভয় পেয়ে গেছিলাম যে দোকানদার কি আর পাল্টে দেবে। আমি খুলে দেখার পর তারপর ভাবলাম না, একবার নিয়ে যাওয়া তো উচিত। তো সেই সময়ই আমি চলে গেলাম, তখন অতটাও বেলা হয়নি, তাই জন্য চলে গেলাম। যেয়ে দেখলাম দোকানদার কাকুটা খুব ভালো, তার জন্য পাল্টে দিল সঙ্গে সঙ্গে। গোপু সোনার জন্য যে জামাটা আমি কিনে নিয়ে এসেছিলাম সেইটাই আমি বারবার ধরে পরানোর চেষ্টা করছিলাম, বাট এটা এতটাই ছোট, আর ছোট গোপালদের জন্য জামা যেরকম হয় হাত দিয়ে পরানো সেই রকম জামা, তো তার জন্যই আমি পরাতে পারছিলাম না। তাই জন্য আমি ভাবলাম যদি অন্য কোনোভাবে পরানো যায় তাহলে সেইভাবেই পরানোর চেষ্টা করব। তারপর আমার মাথায় এলো যে আমি সুতো দিয়ে দুদিকটায় সুতো বেঁধে যদি পরাতে পারি ঠাকুরের গলাতে, তো সেটাও করতে চেষ্টা করছিলাম, কিন্তু হলো না। তারপরে আমি একটা অন্য জামা এনে গোপাল সোনাকে পরিয়ে দিই। মনটা খুব শান্ত হয়েছে, কারণ একটা জামাটা ঠিকঠাক হয়েছে বলে। আর আমাদের গোপু সোনার জন্য আমি দুটো বাঁশি কিনেছিলাম, তো ছোটো বাঁশিটা আমি গোপালের হাতে দিয়ে দিচ্ছিলাম, আরেকটা আমার সামনে দিয়েছিলাম। যদিও আমার পুরোটা রেডি করা হয়নি ঠাকুরকে, মানে পুরো ঠিকঠাক করে পুজো তো করা হয়নি তখনও, তার জন্য আমি বাঁশিটা কোথায় দেবো খুঁজে পাচ্ছিলাম না, তো তাই সামনে বসিয়ে দিয়েছিলাম। তোমরা যেগুলো দেখতে পাচ্ছ এগুলো আমি গোপাল ঠাকুরকে সাজানোর জন্য এনেছিলাম। সিংহাসনটার পাশ দিয়ে আমি দিয়ে দিয়েছিলাম সুন্দর করে, যাতে গোপাল ঠাকুরের সামনেটা খুব সুন্দরভাবে সাজানো হয়, তার জন্য আমি দিয়ে দিয়েছি। সাজানোর জন্য গোপু সোনার জন্য বেলুন এনেছিলাম, তো সেগুলো আমি পাইনি প্রথমে, তো তারপরে আমি পেয়েছিলাম। তারপরেই আমি গোপু সোনার জন্য মাথার চুল, মুকুট, পাগড়ি সব কিছু গোপু সোনাকে ভালোভাবে পরিয়ে দিচ্ছিলাম। তো এখানে একটা গন্ডগোল হয়ে যায়, তো চুল মুকুটটা পরিয়ে, মানে পাগড়িটা খুব সুন্দর পরাতে পেরেছিলাম, কিন্তু মুকুটটা পরানোর সময় আমার খুব গন্ডগোল হচ্ছিলো। মুকুটটা দুবার পড়ে গেছিলো বলে আমি ভাবলাম যে মুকুটটা পরে পরাবো, তাই আমি পালকটা, ময়ূরপুচ্ছটা আমি দিয়ে দিলাম, গোপাল ঠাকুরের সামনে দিয়ে দিলাম।
তারপরেই আমি খুঁজছিলাম যে এরপর কি করতে হবে। তো তারপরে আমি মালাটা পরিয়ে দিলাম ঠাকুরকে সুন্দর করে। আমাদের দুটো গোপাল আছে, তো তোমাদেরকে ফোনের সামনে একটাই দেখাতে পারছি, আরেকটা দেখাতে পারছি না, কারণ সাইডে হয়ে গেছে, তো তাই দেখতে পাচ্ছ না তোমরা। আর আমার পুজো করার মধ্যে তোমরা যদি কোনো ভুল দেখতে পাও, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। কারণ কি বলো তো, কারণ মানুষ ভুল থেকেই তো শেখে। আমি যদি কোনো রকম ভুলভাবে পুজোটা করি, আমাকে বলে দিলে আমি পরের বার নিশ্চয়ই ঠিকঠাক করতে পারবো। তার জন্যই তোমাদেরকে বললাম যে আমাকে অবশ্যই বলে দিও যে কোনো ভুল হলে। এদিকে দেখো, আমি পুজোর জন্য চারদিকে জিনিস সরিয়েছি বলে ভুলেই গেছি যে গোপাল ঠাকুরের হারটা আমার পরানো হয়নি। তো তারপরে আমি ভাবলাম হারটা আগে পরিয়ে নিয়ে তারপর পুজোটা ভালো করে করব। আর হারটা পরানোর সময় আমি খুব সাবধানে কাজটা করছিলাম, কারণ কি হাতে, মানে আমি হারটা যদি একটু ভুলভাবে পরাই, হাতটা নড়ে যায়, তাহলে মাথার চুলটা, পাগড়িটা খুলে পড়ে যাবে। আর দেখো, আমি যতটা পেরেছি আস্তে আস্তে সুন্দর করে পরিয়ে দেওয়ার চেষ্টা করেছি। জানি না কেমন পরানো হয়েছে, তোমাদের সঙ্গে লাস্টে ভিডিওতে শেয়ার করবো যে ঠাকুরকে পুরোটা রেডি করার পর কি কি করেছিলাম, সেগুলো সব দেখিয়ে দেবো। আর তারপরে আমি মুকুটটা খুঁজছিলাম, যেটা পরাতে পারছিলাম না প্রথমে, তো ওইটা খুঁজে আমি মুকুটটা খুঁজছিলাম বারবার যে কোথায় গেল মুকুটটা। আর যে মুকুটটা কিনেছিলাম না, সত্যিই খুব সুন্দর। দেখো আমি কত হাসছি, তোমরা বুঝতেই পারছো যে মুকুটটা খুব সুন্দর কিনেছিলাম, মুখের হাসি দেখেই বুঝতে পেরে গেছো। আর এই মুকুট পরাতে যে যে ভোগান্তিটা হয়েছিল, মানে চিন্তা করতে পারবে না তোমরা, আমি কতক্ষণ ধরে চেষ্টা করেছি। আমি ভিডিওটা কাট করে দিয়েছি, অনেকটাই ছোট করে দিয়েছি, কারণ ভিডিওটা না হলে অনেক বড় হয়ে যাবে। তো তার জন্য আমি কিছুটা দেখিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। গোপাল সোনাকে মুকুটটা পরানো সবই শুরু করেছি। দেখো তার মধ্যেই আমার তো সত্যি কি বলবো তোমাদেরকে বলো, 3 মিনিট ধরে আমি গোপালকে মুকুটটা পরানোর চেষ্টা করছিলাম। গোপাল সোনাকে মুকুটটা পরানোর জন্য অনেকক্ষণ ধরে চেষ্টা করেও আমি পারছিলাম না। অনেকেই কমেন্ট করে বলবে একটা গোপাল ঠাকুরের মুকুটও পরাতে পারছি না। দেখো অনেক সময় তো অনেক কিছু জিনিস হয়, তারপরে হঠাৎ করেই তারপরে অনেক কষ্ট করে হয়ে যায়, আমি মুকুটটা পরিয়ে ফেলতে পারি। তো আমার খুব খুশি লাগে যাতে পরিয়ে ফেলার পরে আমি একটু প্রণাম করে নিই যে অবশেষে ঠাকুর আমার মুকুটটা পরাতে দিল, মানে এত সাজতে দিল আমি ভাবতে পারিনি। আর এখনও পাঁচ মানে আট রকম কড়াই, মা আরও সব জিনিসপত্র করেছে, লুচি, ফুলুরি, তো সব মিষ্টি ফল সব কিছু এখনও আমার দেওয়া হয়নি। সব কিছু মা, কিছু জিনিস মা করে দিয়েছে, তো সেগুলো আমাকে রেডি করতে হবে। রেডি করে আমি সব কিছু একদম সুন্দর করে সাজাবো। তো সেগুলো আমি তোমাদের সঙ্গে ভিডিও করে শেয়ার করতে পারিনি। লাস্ট পর্যন্ত দেখো, তোমরা বুঝতে পারবে যে ভিডিও মানে কি কি সাজিয়েছিলাম, কি কি দিয়েছিলাম গোপালকে প্রসাদ হিসেবে, কি কি দিলাম, তোমাদেরকে সব দেখাবো। আমার মা তো খুব সাহায্য করেছে আমাকে। মা সব কড়াইগুলো, আট রকম কড়াই এনেছিলাম, আট কড়াই, তো সেগুলোকে আমার মা ভালো করে ভেজে দিয়েছিল, কাঠখোলাতে ভেজে রেখেছিল। তো আমি সেগুলোই কাগজে পুড়ে রেখে দিয়েছিলাম, কারণ ঠাকুরকে দেবো, ঠাকুরের জিনিস আলাদা করে রাখতে হবে, যদি মিশে গেলে তো হবে না। তাই সেই জন্যেই আমি সব কিছুগুলো খুলে খুলে দেখছিলাম। আর দেখো সব গুলিয়ে গেছে, কোনটায় কি কাগজে আছে। তো তারপরে আমি ঠাকুরকে খেতে দিয়ে দিলাম।
আর এই দেখো গাইস, আমাদের সব কিছু রেডি করা হয়ে গেছে। ঠাকুরের জন্য প্রসাদ নিবেদন করে দিয়েছি। তো আমার একটা এখানে ভুল ছিল, তুলসী পাতাটা প্রথমে দেওয়া হয়নি, তো তারপর আমি দিয়ে দিয়েছি। আর ঠাকুরগুলোকে তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর আমি সব একাই সাজিয়েছি, জানি না পরপর কীভাবে কোনটাকে দিতে হয়, তোমরা একটু ভুল হলে ক্ষমা করে দিও। তো আমি কী কী দিলাম, সাজিয়েছিলাম কী কী দিয়ে তোমাদেরকে শেয়ার করি। আর ছিল হচ্ছে যে তালের লুচি, ফুলুরি, মালপোয়া, আর ছিল তালের লুচি, তালের ফুলুরি, মালপোয়া, নাড়ু, চিড়ে মুরকি, পাঁচ রকম মিষ্টি, পাঁচ রকমের ফল, দই, এই খই, নানা রকম চকলেট। তো সব কিছু দিয়ে আমার ঠাকুরকে রেডি করা হয়ে গেছে, মানে সব কিছু সাজিয়ে ফেলেছি। ঠাকুরের জায়গাটা কেমন লাগছে অবশ্যই জানাবে। আমার গোপুসোনাকে আমি প্রদীপ জ্বালিয়ে, ধূপ জ্বালিয়ে, তো সব কিছু দেখিয়ে ঠাকুরকে শাঁখ বাজিয়ে আমি পুজো শেষ করলাম। শেষ করে তাও ভিডিওটা তবু তোমাদেরকে দেখিয়ে দিলাম সবটা। আর গাইস, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা like, comment, share, subscribe করতে ভুলবে না। চলো আজকের মতো এখানেই, টাটা।